হচ্ছে এ এমনটা বিজেপি দাবি করছে।
অন্য দলের প্রার্থী, যে দল নিজেরা বিহারে ইলেকশন হয়েছে সেখানে মার খেয়েছে অপোজিশনের হাতে, আমি তাকে নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। ওনারা ভারতবর্ষে যেখানে ক্ষমতায় রয়েছেন সেই গদিটা সামলালে ভালো হয়।
দিদি, বিধানসভা নির্বাচনের আগে এই যে পদত্যাগ, কোনো প্রভাব পড়বে কি সেটা?
দেখুন, একজন যে কোনো পজিশনে থাকলে পদত্যাগ করতে পারে, আবার নতুন কেউ চাইতে পারে আমি সেখানে আসব, নতুন কেউ ভাবতে পারেন যে আমি রাজনৈতিক দলে কাজ করে একটা সম্মানজনক জায়গা চাইছি। সুতরাং এই সবটাই তো রাজনীতির মধ্যে আছে, এটা তো এমন কিছু নয় যে আপনাকে আলাদা করে প্রশ্ন করতে হবে।
প্রথমে সংগঠনের রদবদল, তারপরে পুরসভার রদবদল, কি মনে হচ্ছে বারাসাত বিধানসভার ফলাফল লোকসভার থেকে লোকসভার সময় যেরকম?
একটা তো মূল্যায়ন হচ্ছে, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় কঠোর হাতে তিনি একটা নিশ্চিতভাবে দলকে চাঙা করার জন্য এবং আগামী দিনে রাজনীতিটাকে যাতে বাংলার মাটিতে সুসংগঠিতভাবে তিনি সাফল্যের পথে এগিয়ে নিয়ে যেতে পারেন চেষ্টা করছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই দলটা এখন যেভাবে সংগঠনটা চলছে তার পরিপ্রেক্ষিতে নিশ্চয়ই রদবদল তিনি করতেই পারেন।
দিদি, এই যে পদত্যাগ, এর পিছনে কোনো আভ্যন্তরীণ কোন্দল এরকম কিছু?
সেরকম কিচ্ছু নেই। বারাসাত সংসদীয় এলাকায় পনেরো ষোলো বছরে কোনো কোন্দল কি দেখেছো? তোমাদের অফিসেও তো কত কিছু হতে পারে, আমি কি জিজ্ঞেস করতে যাচ্ছি?
দিদি, একটা বিষয়, বিধায়ক বারবার
আর জিজ্ঞেস করবে না, ওর অফিস বলে দিয়েছি।
দিদি বিধায়ক বারবার মঞ্চে।